আসসালামু আলাইকুম দর্শক পরপর দুটি ভিডিও দেখাবো তারপরে একটি রিপোর্ট সেটি একটু আলোচনা করব দেখেন প্রথম রিপোর্টটা বাবারে ধরে ধরে রে দর্শক দেখলেন মনে আছে নিশ্চয়ই খুবই সারা জাগানো বিষয় ছিল হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে আন্দোলন দমাতে জনগণকে গুলি করা হয়েছে সেই গুলিতে ছাদে থাকা শিশু তারপরে গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা শিশু তারা মারা গেছে অন্য বয়সী

রাজধানীবাসী সবাই দেখল যে সেই হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে আর পালিয়ে যাওয়া সেই শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি বলছিলেন যে হেলিকপ্টার থেকে নাকি পানি দেওয়া হয়েছে আগুন লাগছিল সেই পানি দেওয়া হয়েছে হেলিকপ্টার দিয়ে পানি দেয়া আজব একটা ঘটনা হেলিকপ্টার দিয়ে সাধারণত দাহ্য মাপ করবেন মানে আগুন নেভানোর সেই ধরনের কিছু গ্যাস পাউডার সেগুলি নিক্ষেপ করা হয় সেখানে নাকি পানি দেওয়া হয় দমকলের গাড়ি কি কখনো হেলিকপ্টারে উঠতে পারে হেলিকপ্টার কি সেই মানে ভারী ওই মানে গাড়ির মধ্যে যে পানি থাকে সেই পানি উঠানোর মতন সেই শক্তি থাকে যখন কি উড়ন্ত হেলিকপ্টার থাকে সে কত কেজি এ বহন করতে পারে সেই শেখ হাসিনা তার মাথা সে জানে যে কি পরিমাণ মানুষ হতাহত হয়েছে ফলে বলছে হেলিকপ্টার দিয়ে নাকি গুলি করা হয়েছে এটা কিভাবে এটা পানি দেওয়া হয়েছে মানুষকে উদ্ধার করা হয়েছে পুলিশকে উদ্ধার করা হয়েছে মানুষকে উদ্ধার করে পুলিশকে উদ্ধারের দৃশ্য মানুষ দেখেছে কিন্তু কোন পাবলিক আটকা পড়ে আছে এমন পাবলিককে উদ্ধার করা হয়েছে তখন তো পাবলিকের কাছে হেলিকপ্টার পুলিশ এগুলি তো আতঙ্ক আর এই গুলির দৃশ্য বহুজন মানুষ রেকর্ড করেছে এবং যখনই নাকি গুলি হচ্ছে তখনই তারা চিৎকার করেছে সেই আওয়াজগুলো এখনো সোশ্যাল মিডিয়ার যারা রেকর্ড করেছে পরে যখন নাকি তারা সেটা সোশ্যাল মিডিয়াতে আপ করেছে তখন সেই শব্দগুলো কিন্তু শোনা গেছে যে কি করছে গুলি গুলি করছে চিৎকার আতঙ্ক আর শেখ হাসিনা পনেরোটা বছর ধরে নানা রকম মিথ্যাচার এই শেষ বেলাতে এসেও সেই মিথ্যাচার করছিল নিশ্চয়ই সেটা দেখলেন যে তখন পরিস্থিতি সামলানোর জন্য সে বিভিন্ন জায়গায় যাচ্ছে কান্নার অভিনয় করছে আর বলছে যে না শিশুরা কীভাবে মানে গুলি করবে আজকে সেই হাইকোর্ট কি বলছে যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে ও নির্দেশ দিয়েছে তারা সবাই অপরাধী হাইকোর্টে বিষয়টি উত্থাপিত হয়েছে নয়টা শিশু মারা গেছে সেই ব্যাপারে হাইকোর্ট রিড করা হয়েছে এবং এই ব্যাপারে আইনগত পদক্ষেপ নেওয়া হবে যাই হোক হাইকোর্টের খবর হচ্ছে এই যে যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে ও নির্দেশ দিয়েছে তারা সবাই অপরাধী বলা যায় আমরা যারা এই সিস্টেমের সঙ্গে ছিলাম তারা সবাই অপরাধী আজ বুধবার কোটা আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে করা গুলির বিষয়ে রিড নিতে এমন মন্তব্য করেন বিচারপতি শেখ হাসান আরিফের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ হাইকোর্ট আরও জানান বিচার বিভাগীয় তদন্ত কমিশনের প্রজ্ঞাপনে আন্দোলনকারীদের দোষী করা হয়েছে এই বিষয়ে তদন্ত চেয়ে করা রিটের আদেশ আগামীকাল বৃহস্পতিবার ধার্য করেছে আদালত কালকে হচ্ছে এই রিটের বিষয়ে হবে এর আগে অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার রিটটি দায়ের করলে শুনানি শোনার জন্য আজকের দিন ধার্য করেন হাইকোর্ট রিটে নিহত নয় শিশুর বিষয়ে তদন্তের পাশাপাশি প্রত্যেক পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয় যে নয়টা শিশু মারা গেছে সেই সঙ্গে পরবর্তীতে যদি অন্য কোনো শিশু মৃত্যুর সন্ধান পাওয়া যায় তবে তাকেও ওই ক্ষতিপূরণের আওতাভুক্ত করা হবে অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার গত পয়লা আগস্ট বিভিন্ন পত্রপত্রিকার অংশবিশেষ সংগ্রহ করে রিটটি দাখিল করেন তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন চেয়ে দাখিল করা রিটটি চৌঠা আগস্ট বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের বেঞ্চে উত্থাপন করা হলে তারা শুনানি গ্রহণ করতে অস্বীকৃতি জানান এ সময় বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি বলেছিলেন রাজনৈতিক ইস্যু রাজপথে সেটেল চিন্তা করেন এই মৃত্যুর ঘটনা আর তারা বলছে রাজনৈতিক ইস্যু রাজপথে সেটেল হওয়া উচিত এই ছিল বিচারপতি শেখ হাসিনার পরে সেই বেঞ্চ শুরু হলে বিক্ষোভকারীদের লক্ষ্য করে পুলিশের সরাসরি গুলিবন্ধে রিটের লক্ষ্য করে পুলিশের সরাসরি গুলিবন্ধে রিটের শুনানি হয় যা পরে খালিজ করা হয়েছিল দর্শক মনে আছে নিশ্চয়ই তো যাই হোক এখন এটি নিশ্চয়ই আগামীকাল জানা যাবে এই রিটের বিষয়টি কি হয় শেষ পর্যন্ত দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ